ঢাকায় চলচ্চিত্রের স্বনামধন্য অভিনেতা ইলিয়াস কাঞ্চনের ৬০তম জন্মদিন আজ। জন্মদিনে নিরাপদ সড়ক চান জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেতা। সারা দেশ ও বিদেশে নিরাপদ সড়ক চাই এর ১২০টি শাখা সংগঠনে ইলিয়াস কাঞ্চনের জন্মদিন নানা কর্মসূচিতে পালিত হয়। সড়ক দুর্ঘটনায় স্ত্রীর মৃত্যুর শোককে শক্তিতে রূপান্তরিত করে ২৩ বছর আগে তিনি গড়ে তোলেন নিরাপদ সড়ক চাই শিরোনামে সামাজিক আন্দোলন। পথ যেন হয় শান্তির, মৃত্যু নয় স্লোগান নিয়ে জনসচেতনতা বৃদ্ধিতে নিরবচ্ছিন্ন ছুটে বেড়াচ্ছেন তিনি। উল্লেখ্য, ইলিয়াস কাঞ্চন বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এডিবি, বিশ্বব্যাংক, South Asia Road Safety Management কমিটির উপদেষ্টা ও সড়ক নিরাপত্তা বিশেষজ্ঞ ও বিশেষজ্ঞ প্রশিক্ষক। রোটারি ইন্টারন্যাশনালের শুভেচ্ছা দূতের দায়িত্ব আছে তার কাঁধে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।